এই যে কি ডান্স খেলতে খেলতে যাইতাছি, আহারে শান্তি। ধুলা বালিতে শরীর গেছে ভরিয়া, এবার কি করব ভাবিয়া, রং বেরঙের বার্নিশ করা দেখতে ঘড়ি কি সুন্দর। আরে বাবা রে বাবা, আমি মনে হয় আমার জীবনে এর মতো কোনো ছবি তোলা টুরিস্ট পাই না এই বয়সে। আসসালামু আলাইকুম মাই মরক্কোয়ান ফ্রেন্ড। এখন স্নোফলের পরিমাণটা বেড়ে গেছে দেখেন। আসসালামু আলাইকুম, অন্নপূর্ণা সার্কিট ট্রেকের আরো একটি সকালে আপনাদেরকে স্বাগতম। আজকের মতো আমাদের যাত্রা হচ্ছে তিলিচো বেসক্যাম্প। বিদায় বিদায়, তোমাকে ভালোবাসি, লাভ you ভাই বল দো, বহুত আচ্ছা সার্ভিস মিলা হ্যায়, বহুত আচ্ছা লাগা।
Bye. Have a nice trek.
Hello সুবা সুবা খানসার খানসার, I am coming. সূর্য তুমি উঠো, আমি তোমায় ভালোবাসি। জীবনেতে বহু ডান্সিং কার দেখছেন ভাইয়া, আমাকে মতো ডান্সিং কার দেখছেন? উঠার সুযোগ হয়েছে কইলেন কিন্তু। এই যে কি ডান্স খেলতে খেলতে যাইতাছি, আহারে শান্তি। শান্তির মাই ময়রা চিক্কুর পারে পুতে পড়ে গেছে কুন্দায় ফান্দে। দেখো বন্ধুরা, প্রকৃতি দেখো, পিছনে আমার প্যাং ওয়ার্ল্ড হাইয়েস্ট যে ট্রানজিট ক্যাম্প ইন্ডিয়াতে, ওইটার মতো আপনার হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়নের মতো ফিল পাওয়া যাচ্ছে, অসাধারণ। ধুলা বালিতে শরীর গেছে ভরিয়া, এবার কি করব ভাবিয়া, চলতে হবে দুই পার উপর ভরসা করিয়া। সো আমরা এখান থেকে আজকের মতো দুই পায়ের ভরসা এগিয়ে যাবো ইনশাল্লাহ ফর তিলিচো বেসক্যাম্প ইনশাল্লাহ। আমরা কই যাই? Okay, let's go.
সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। খানসার থেকে চলার পথে আমাদের গেস্টটা একটু স্লো স্লো চলতেছে। দুই দিন ধরে তাদেরকে অ্যাক্লিমাইজ করার পরেও হয় না, অনেকের একটু কষ্ট হয়, আসলে মানিয়ে নেওয়াটা সহজ হয় না। তো এইভাবেই চলছে আসলে। সকালবেলা কিছুটা পথ আমরা এগিয়ে গেছি হচ্ছে গাড়িতে, তারপরে খানসার থেকে হাঁটা শুরু করার পর থেকে এখন আধা ঘন্টা হয়ে গেছে। এখানকার লোকাল মানুষের কথা অনুযায়ী খানসার থেকে আপনাকে শ্রীখারকা যেতে ওনাদের পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। আমরা ধরে রাখছি হয়তো আমাদের দেড় ঘন্টা লাগবে, ওই চিন্তাতে এগিয়ে যাচ্ছি। ওনাদের নর্মালি খানসার থেকে তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগে হচ্ছে আপনার তিলিচো বেস ক্যাম্প যেতে। তো আমরা তিন ঘন্টার জায়গায় পাঁচ ঘন্টা লাগুক, সমস্যা নেই। তো এভরিডে তো আমাদের প্ল্যান থাকেই যে আমরা ছয় ঘন্টা ট্র্যাক করবো। আসলে এটা অতি উচ্চতা অথবা চার হাজার মিটারের উপরে ট্র্যাক হওয়ার কারণে আসলে কিন্তু আপনাকে অত বেশি স্পিডে আগাইলে সমস্যা হতেই পারে। দেখি মেনটেন্যান্স যেভাবে করা যায়। বাই the way, এবারে ট্র্যাকে আমার যে আউটফিট আমি পরেছি সবটাই কিন্তু আমি ফোর সিজন বিডি থেকে নিয়েছিলাম। তা আমার ব্যাগটা দেখতেছেন দেখতেছেন ডে প্যাকটা আমাকে অনেক উপকার করছে। যেমনটা আমি এখানে মোবাইল থেকে শুরু করে ছোটোখাটো জিনিস ইজিলি রাখতে পারছি এবং ব্যাগে ছোটোখাটো জিনিস, প্রয়োজনীয় জিনিসগুলো রেখে আমি খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যে ট্র্যাকটা করতে পারছি। এবং প্রতিদিন ঠান্ডার জন্য আমার এই ডাউনটা খুবই কার্যকরী, কলম্বিয়ার একটা বেস্ট প্রোডাক্ট। মানে জিনিসটা আমার একদম কম্প্যাক্ট ব্যাগের মধ্যে রাখতেও সহজ হয়েছে এবং ক্যারি করে ইউজ করাটা অনেক সহজ হয়েছে। এবং এবারের ট্রেকে আমি দুই জোড়া জুতা নিয়েছি, একটা হচ্ছে ফিলার এই জুতাটা, আরেকটা হচ্ছে দেখতেছেন যে জুতাটা, এই জুতাটা আমি অন্নপূর্ণা বেস ক্যাম্পে ইউজ করেছি। তারপরে আসলে আমার পায়ে ঠসা পড়ে যায়, এরপরে চেঞ্জ করে এই ফিলার জুতাটা নিলাম। ফিলার জুতাটা মোস্ট কমফোর্টেবল, ওই জুতাটা একটু পানিও ঢুকতো, আর ফিলার জুতাটা আপাতত পানি টানি ঢুকার কোনো ঝামেলা পাই নেই। তো বন্ধুরা, এই ট্র্যাককে আসার আগে কিন্তু আপনাদের একটা ভিডিও করেছিলাম ফোর্থ সিজনের, তখনই গিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো কেনা হয়েছে এবং এবার এসে এটাকে ইউজ করে আপনাদের কাছে বলার চেষ্টা করেছি প্রোডাক্টগুলো ইউজ করে আমার কাছে কেমন লেগেছে। তো চলেন হাঁটতে থাকি। মেরা তুলসী দাই, আচ্ছা হ্যাঁ, शादी करोगे?
हाँ वो अच्छा है, ठीक ठाक है। हाँ, लड़की मिलेगा तो करेगा।
ये एक साथ मेरा एक पोर्टर है, वो किधर गया? वो सारा दिन गर्लफ्रेंड के साथ बात करता रहता है।
हाँ, ओ गया, आगे गया, आगे गया।
हैं? आगे चलो।
हाँ, बीवी भी है, प्ले बॉय है वो।
उसका बीबी भी है, गर्लफ्रेंड भी है, प्ले बॉय बहुत सारा खेलता है ना।
हाँ हाँ, बहुत साथ खेलता है लड़की के साथ है।
हाँ, पहाड़ों में भी खेल लेता है।
हाँ, पहाड़ों में खेलता है।
अरे भाई। <laughs> ইয়ে মেরা প্লে বয় হ্যাঁ, প্লে বয় পোর্টার। বন্ধুরা, খাংসার থেকে সাতটা পঁয়তাল্লিশে রওনা দিয়ে এখন বাজতেছে সাড়ে নয়টা, অলমোস্ট প্রায় দেড় ঘন্টার মতো আমরা সময় হেঁটে চলে আসছি সিখাতকাতে পৌঁছায়। এখন আমরা চিন্তা করতেছি, যেহেতু আমাদের তিলিচো বেস ক্যাম্প যাওয়ার জন্য এখান থেকে আপে উঠতে হবে, ওইখান থেকে তিলিচো করে আবার ডাউনে নামতে হবে, একটা রুটেই ব্যাক করবো। সো সেক্ষেত্রে চিন্তা করতেছি পোর্টারদেরকে কষ্ট না দিয়ে আমরা পোর্টারদের সকল ব্যাগ এখানে রেখে যাব এবং আমাদের প্রয়োজনীয় জিনিস ডে প্যাকে নিয়ে উপরে যাব, নাইট হোল্ড করে তারপরে আবার নিচের দিকে নেমে আসবো। এটা আপাতত চিন্তা এবং এটা এক্সিকিউট করার ইচ্ছা আছে। মোটামুটি ম্যাক্সিমাম সামান আমরা রেখে যাচ্ছি, কালকে এসে এখান থেকে তারপরে ইয়াক খারকা যখন যাব তখন এগুলো ক্যারি করে নিব। তো বন্ধুরা, আমাদের গেস্টদেরকে এই তিলিচো পিক রেস্টুরেন্ট এবং হোটেলে রেখে যাচ্ছি। এটা আমাদের রুমের ভিউটা আপনাদেরকে দেখায়, গেস্টটা যেই রুমটাতে থাকছে। চলেন, খুব ক্লিন, নিট অ্যান্ড ক্লিন একটা জায়গা দেখতে পাচ্ছি। এবং ও ও এটা পুরো রিসোর্ট ভিউ ম্যান। ওদের কম্বলগুলো দেখেন, মানে এটা হচ্ছে কমফোর্টার আর হচ্ছে ম্যাট্রেসটা খুব ভালো দেওয়া হয়েছে। ওয়াশরুমটা হাই কমোড, একদমই ভাই আসলে একটা রিসোর্টের ভিউ বলা চলে, রিসোর্টের সার্ভিসের মতোই। আর এখান থেকে হচ্ছে ভিউ। ও নো, খোলা যায় কি? ও দেখছো ভাইয়া, হাই হাই, ডিরেক্ট পাহাড় তোমার সামনে। ঠিক আছে, ভবিষ্যতে তোমরা আসলে থাকবা, আমাকে জানাবা থাকছো কিনা। আর ভাই লোকেরা হাঁটতেছে, হ্যাঁ আমরা আছি ইনশাল্লাহ, একসাথে চলবো। এখন চলেন। এখানে একটা ঝুলন্ত ব্রিজ দেখা যাচ্ছে। নেপালের ঐতিহ্যই হচ্ছে তাদের ঝুলন্ত ব্রিজ, কাঠের ব্রিজ, পাইন কাঠ দিয়ে তারা তৈরি করে। আর আমরা আপাতত এটা মনে হচ্ছে না সিঁড়ি করে নাই, জোড়া জোড়া পাথরের পথ হয়তো করেছে, এটা ঘুরে ঘুরে উঠবো। আর আরেকজন আগে আগে চলে গেছে। ভাই আমার একটা জব্বর মাস্তানা ছবি তুলে দিতে হবে। বিয়াল্লিশ বছর বয়সে বলে একটা মানুষের এত ছবি তোলার পেরা থাকে। আমার বন্ধু মহসিন, মানে অন্নপূর্ণা বেস ক্যাম্প থেকে এখন পর্যন্ত যতবার আসছি, আরে বাবা রে বাবা, আমি মনে হয় আমার জীবনে এর মতো কোনো ছবি তোলা টুরিস্ট পাই না এই বয়সে। বুইরা বয়সে কুইরা বেঁচে থাকে, আবার কয় লাইসেন্স লাগবে, আরে বুঝছেন, নতুন লাইসেন্স চাই না রিনিউ কইরা তারপরে থাইকা যাইবার চায়। ভাবি আপনি ভিডিওটা দেখেন কিন্তু। হ্যাঁ আমার ভাই হ্যাঁ ওখানে ডরাইবো রে, দেখছেন? হ্যাঁ দৌড়ায় জায়গা দেখেন। ও কি বিউটি, মাশাআল্লাহ, কি ঝর্ণা রে, সুবহানাল্লাহ। হাওয়া মে উড়তা যায় লা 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 লা। বয়স যখন বিশ পঁচিশ হয় তখন চলে যান বাপের বেশি টাকা হইলে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর। তো বয়স যখন চল্লিশ পাঁচচল্লিশ হয় তখন মনে জাগে আরে ভাই যৌবনকালে কি করলাম, বুড়াকালে একটু পাহাড়ে যেতে মনে চায়। তো আমার কাছে একটা বলার বিষয়, সব জায়গাতেই যান আপনার টাকা আপনি খরচ করেন, কিন্তু বিষয়টা হচ্ছে বয়স থাকা অবস্থায় আপনি পাহাড়ে আসেন, তাইলে দেখবেন এই যে আজকে মুরব্বীদের যে কষ্ট হচ্ছে, তারা মোটামুটি আগে থেকেই কিন্তু ট্র্যাক ফ্যাক করে, তারপরেও কিন্তু তাদের কষ্ট হচ্ছে নতুন উচ্চতায় মানিয়ে নেওয়ার জন্য। সো আপনি ছোট বয়স থেকে যদি এরকম এই বাপ বেটার মতো করে এইভাবে হাঁটা শুরু করেন, অথবা হাঁটেন, অথবা বাবার সাথে অথবা বন্ধুদের সাথে আসেন, তাইলে কিন্তু আপনার আশা করি যে ভবিষ্যতে মানে বুড়ো আর হবেন না কখনো ইনশাল্লাহ। কারণ মনের দিক থেকে তো এমনিতেই মানুষ কখনো বুড়ো হয় না, শারীরিকভাবে আমরা বুড়ো হয়ে যাই অনেক তাড়াতাড়ি, কেননা আমরা অনেক চিল করে ফেলি জীবনে। সো চিলটা এরকম ব্যালেন্স করে করা উচিত আমার কাছে মনে হয়। থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর যাও, কিন্তু ওইখানেও ট্র্যাক আছে, সুন্দর জায়গা দেখো, শুধু গিয়া সুন্দর সুন্দর মানুষদের সাথে ঘুমাইলে চলবে না, বুঝো নাই? চলো ঝর্ণার সাসপেনশন ব্রিজ থেকে টপে উঠে গেছি, টপ থেকে ভিউটা কেমন দেখা যায় দেখেন। অলওয়েজ দুনিয়ার যেখানেই টপে যান, যে পাহাড়ের টপেই যান, টপ থেকে কিন্তু ভিউ অমায়িক সুন্দর থাকে। মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, কোন মিস্ত্রি বানায় আছে, মন আমার দেহ ঘড়ি। ওই একখান চাবি মাইরা, একখান চাবি মাইরা দিছে সাইরা, চাবি মাইরা দিছে সাইরা, জনম ভৈরা চলতে আছে মন আমার দেহ ঘড়ি। থাকে একখান কেস বানাইয়া মেশিন দিছে তার ভিতর, রং বেরঙের বার্নিশ করা, দেখতে ঘড়ি কি সুন্দর, দেখতে ঘড়ি কি সুন্দর। আরে থাকে একখান কেস বানাইয়া মেশিন দিছে তার ভিতর, রং বেরঙের বার্নিশ করা, দেখতে ঘড়ি কি সুন্দর, দেখতে ঘড়ি কি সুন্দর। দড়ির কিন কাটা বারো জুয়েলে, মিনিট কাটা হইল দিলে, তিন কাটা বারো জুয়েলে, মিনিট কাটা হইল দিলে, ঘন্টার কাটা হয় কেলে মনটারে সেকেন্ডে দিছে মন আমার দেহ ঘড়ি, মন আমার দেহ ঘড়ি সন্ধান করি, কোন মিস্ত্রি বানায় আছে মন আমার দেহ ঘড়ি।
সো এখান থেকে আমাদের পথটা হচ্ছে, দেখতেছেন এদিক দিয়ে গিয়ে এই পথটা ধরে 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 একদম এই পাহাড়ের বুক ধরে আমরা ওই দিকটা যাবো। ওই দিকটা একটু মোটামুটি রিস্কি, ঝোড়া ঝোড়া বালি আর আপনার হচ্ছে পাথর পড়ে, এই কারণে খুব আর্লি যেতে হবে। সেফটি সিকিউরিটি নিয়ে চলবেন ইনশাআল্লাহ। অন the ওয়েতে একটাই হচ্ছে ম্যাগি পয়েন্ট পাবেন, এই একটা দোকানই দেখলাম। আর এই সামনের পথটাই মূলত রিস্কি পথ যেটা বলছে, তা মাথায় সেফটি থাকলে অনেক ভালো। হেলমেট তো এত জায়গায় ক্যারি করা সম্ভব না, লাক ভালো থাকলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। চলেন, এই যে দেখেন একদম খাড়া চলে গেছে। উপর থেকে বালি যদি হুট করে পড়া শুরু করে আর পাথর যদি পড়া শুরু করে, আপনার আসলে বাঁচার সুযোগ নাই। দেখতেছেন তো, জীবন মরণের রিস্ক এরকম থাকে পাহাড়ে। আর অর্জন করতে হইলে, কঠিন কিছু অর্জন করতে হইলে এরকম রিস্ক নিতেই হবে। আর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো ঝামেলা হয় নাই পাথরের। What a beautiful trek man. দুই পাশে হচ্ছে একদম ব্রাউন হিল, আর মাঝখান দিয়ে চিপা সরু গলি দিয়ে যাচ্ছে। ও অ্যামেজিং রোড ম্যান, আইস্তা আইস্তা, বিউটিফুল, স্লোলি ওকে। কি পথ দেখছো ভাইয়া? ডিয়ারিং। আমরা এদিক থেকে ঘুরে ঘুরে তারপরে ডাউনের দিকে নামবো। অনেক দিকে দেখা যাচ্ছে, দেখছো। চলো চলো ডাউনে যাওয়া যাক। রখনা তো বন্দে লা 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 সৈয়া সৈয়া बन के माला प्रेम की तुझ में ही गुम हो जाऊं मैं तेरी आरती। এই যে দেখো কিভাবে ঝুড়ে পড়তে হয়। উতারু এই আইস্তা, এমন এক জায়গাতে পড়ছি, পিছনে হচ্ছে তোমার ইয়া, দুই তিন ফিট দূরে গেলেই শেষ।
आहिस्ता। स्लोली, हाँ, ब्रेक मारो, हाँ।
ব্রেক মারো কেসে পাও মে হাইসা।
हाँ, पाँव में ब्रेक डालो, हाँ हाँ।
এর চেয়ে ডিয়ারিং আর এর চেয়ে ডেঞ্জারাস কি রোড হইতে পারে আমার মনে আর জানা আছে আর আমি দেখছি। মানে একটু পথ আপনার হচ্ছে কোনো ব্যারিকেড নাই, কিছু নাই, একটু পথ পড়বেন, একটু পিছলায় যাবেন, জীবন নাই, এরকম অবস্থা।
Yeah, আসসালামু আলাইকুম my Moroccan friend.
وعليكم السلام, my English man.
In this trek I just মানে ফার্স্ট টাইম আমি কাউকে সালাম দিতে পারলাম এবারের ট্রেকে। আসলে মুসলিম মানুষ মিলে নাই, যাই হোক আমরা ধর্মবর্ম নির্বিশেষেই ঘুরি, কিন্তু মুসলিম মানুষ পেলে অন্তরের আত্মার ভালোবাসা আমরা জানাই, মহাব্বত আজাতে।
I didn't understand what you said, but uh, I think it's a good thing.
ও হচ্ছে কি জানেন, আজকে সারাদিন ধরে আমরা গাড়ি, তারপর হচ্ছে আমরা হাইটা হাইটা বহুত কষ্ট করে আসছি, আর এই লোকে মাত্র টু এন্ড হাফ আওয়ার্স সে মানাং থেকে এই পর্যন্ত চলে আসছে। ভাই, you are doing great, like marathon man army. Okay, এখন বাজতেছে দুপুর একটা পনেরো, আমরা পৌঁছাই গেছি অলমোস্ট তিলিচো বেস ক্যাম্প। আপনারা দেখতেছেন আমার হাতে বরাবর লাল নীল সবুজ ঘরগুলো দেখা যাচ্ছে, আর এই পথ ধরে উপরে উঠলেই এই যে ওইটার নিচে হচ্ছে তিলিচো তাল, তাল মানে লেক। তো তিলিচো লেক আমরা ইনশাল্লাহ কালকে সকাল ভোরে ভোরে বেরোবো। তো কালকের প্ল্যানটা আমরা ভোরে ভোরেই জানাবো। আজকে আপাতত বেস ক্যাম্পে গিয়ে পৌঁছাই। হ্যালো হ্যালো, দেখেন কিভাবে বিপজ্জনক পাথর নামতেছে উপর থেকে। So we are now in Tilicho base camp, কারণ এখানে ইলেকট্রিসিটি এই পর্যন্ত এসে গেছে। সব হোটেলে আপনি ওয়াইফাই চার্জিং ফ্যাসিলিটি পাবেন। তিলিচো বেস ক্যাম্পের একদম শেষের হোটেলটাই হচ্ছে হোটেল খাংসার কাং রেস্টুরেন্ট। এই যে দেখতেছেন, এটার ভিতরে আমাদের থাকার জায়গা হয়েছে আজকে। আসার সাথে সাথে প্রচন্ড বাতাস বইতেছে। রুম কিদারে দাই, দুইজন দুইজন করে শেয়ার করবো। ওয়ান জিরো ফোর দেখা যাচ্ছে। Attach bathroom, attached bathroom, inside light, inside charging facility, free wifi. আসলে এই নেপালে এসে এই জিনিসগুলো এই ট্রেকে এসে পাওয়াটা খুবই ভালো লাগতেছে। আর কমফোর্টারগুলো নিয়ে আসলে প্রত্যেক দিন বলি, তো কমফোর্টারগুলো আসলে ভালো হওয়ার কারণে সবাই মোটামুটি সেম টাইপের কমফোর্টার ইউজ করে, তো ভালো হওয়ার কারণে আমাদের কষ্ট কম হয়। আর রুম থেকে ভিউ হচ্ছে লাইক, আর রুমের ওয়াশরুম, এটা আমার জন্য ভালো, I like it. আমাদের লাস্ট মেম্বাররা ঢুকতে ঢুকতেই আল্লাহর কি কুদরতি স্নোফল শুরু হয়েছে ভাই, একদম ওয়েদার ডাউন আর স্নোফল পড়তেছে, মাশাল্লাহ। আরে ভাই,
ভাই, টাকা পয়সা খরচা করে কেউ যদি মরতে আহে আর কেউ যদি লাশ খুঁজে না পাইতে চায়, সুন্দর করে ট্রেকিং করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, এখন স্নোফলের পরিমাণটা বেড়ে গেছে দেখেন। ওরে ভাই, মারাত্মক সুন্দর কিন্তু কঠিন জীবন।
ভাই জীবন সুন্দর,
জীবন সুন্দর কিন্তু কঠিন। স্নোফল বাড়তে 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 কি পরিমাণ বাড়ছে দেখেন, আমাদের টেবিলের উপর একদম ভরে যাচ্ছে, এটা আরো বাড়বে। চলেন একটু বাইরের পরিবেশটা দেখে কি ভাই। এই ট্রেকের সবচেয়ে এক্সপেন্সিভ খানা দানা মনে হয় এখানেই খাচ্ছি, জানি না সামনে আরো দামি হবে কিনা। এই খানার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ রুপি। ঠান্ডায় কাঁপতেছি, বাইরে স্নোফল থেকে আসলাম, খানা দানা করা যাক। এখানে আগে জাস্ট একটা একটা করে টেস্ট করে, হ্যাঁ ডিম আলাদা করে দেবেন আমরা ভাইজা, তারপর একটা কারির মধ্যে করে দিচ্ছে। কিন্তু ডিমটা স্যুপ টাইপ খাবারটা ভালো।
আচ্ছা থাকো, খাওয়া দাওয়া করে নেই। এই দাও, এটা এই খাবারটার দাম এক হাজার টাকা।
ডালটা দিই, ও নো, ডাল পুরা দেশি ডাল, তাহলে আশা করি সবজিও ভালো হবে ইনশাল্লাহ।
ভাত, ডিম, সবজি, এই যে।
খাওয়া দাওয়া শুরু করা যাক, খাই। ঠিক আছে। দিব্যি স্নোফল হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। আর ভিউটা দেখেন এখন, এতক্ষণ নিচের ভিউ দেখছেন, ও পুরোটা সাদা হয়ে গেছে, কিন্তু এতক্ষণ ব্রাউন ছিল। ঘোড়া কিভাবে এই বৃষ্টির মধ্যে খাবার খাইতেছে। রেশম ফিরে রে, রেশম ফিরে রে, উড়ে রেশম ফিরে রে। আকেলে রেশম রেশম ফিরে রেশম ফিরে রে। সবার সাথে নেপালি গানায় নাচা গানা করে এখন আমাদের ডিনারের টাইম চলে আসছে।
ঠিক আছে।
বিকাল ভোরে এখন পর্যন্ত স্নোফল হচ্ছে। আর ডিনার হচ্ছে মোমো, স্যুপ আর ফ্রাই নুডলস, এটাই আপাতত খাবো।
সকালে এই দেখ মোমো, স্যুপ, নুডলস।
এই যে তোদের এখনো গান চলতেছে। তো বন্ধুরা ঘুমাইতে যাওয়ার পালা, সকাল তিনটা বাজে উঠতে হবে,
ঘুমাবো এখন, ঘুমাবো। ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক শহীদ। কমে যাবো সাথে।
নয়টা তিন চার, আর ইনশাল্লাহ আমরা সকাল তিনটা বাজে উঠে যাব।